এটা কি জনপ্রিয় নায়িকা পপির বাড়ি?
হ্যাঁ, নায়িকা পপির বাড়ি। হ্যাঁ হ্যাঁ, আমরা এলাকার।
এটা আচ্ছা, আপনারা কি এলাকার? এই জায়গার নাম?
এই জায়গার নাম হচ্ছে জমিদার বাড়ির গল্লি। এই যে যে রোডটা, এটার নাম হচ্ছে জমিদার বাড়ির গল্লি, আর এটা হচ্ছে জমিদার বাড়ি।
জি, জমিদার বাড়ি।
হ্যাঁ, এই যে জমিদার বাড়ি, ভিতরে আরো জায়গা আছে।
তো জমিদার বাড়ি বলতে তো এখানে তো লেখা রয়েছে, যেখানে এই যেখানে একটু যায়, যেখানে এই এই সম্পত্তির মালিক হচ্ছে পপি। এই যে দেখুন, জি, মানে জমিদারের মেয়ে মেয়ে ছিল পপি।
এটা লেখা জমিদার বাড়ির মেয়ে নায়িকা পপি, তার নামই লেখা। হ্যাঁ, তারই জায়গা আর তারই নাম এই যে লেখা।
কি ছিল এটা?
অস্ত্রগার ছিল এটা।
অস্ত্রগার, যেহেতু আপনার জমিদার।
হ্যাঁ, এখানে হচ্ছে বল্লম টল্লম রাখা হইতো।
এটা এটা যে দাদারা যখন জমিদার ছিলেন, যখন চালু ছিল, তখন ছাতিলা
ছাতি ফুটায় যদি এই বাসার সামনে থেকে যাওয়া হইতো তাকে তাই একশো ঘা চাবুকের আঘাত।
চাবুক মারা হতো।
হ্যাঁ,
এটা আপনাদের পূর্বপুরুষের একটা প্রথা ছিল।
প্রথা ছিল।
পিছনেও এই যে দেখুন জমিদার বাড়ি,
সেই বিল্ডিং গুলো এখনো আছে।
অসাধারণ। আসতে পাচ্ছেন যে এটা হচ্ছে চিত্রনায়িকা যে পপি, তিনি কিন্তু এই জমিদারের উত্তরসূরি। আর এই যে দেখতে পাচ্ছেন তাদের কিন্তু পূর্বপুরুষ যারা, তাদের কিন্তু ছবি এখানে রয়েছে। এখানে জাতীয় পার্টির যে চিফ হুইপ সাহেব, তার ছবি রয়েছে।
ওনার রুম ছিল হচ্ছে এটা
হ্যাঁ, ওনার রুম ছিল এটা। আর বিশেষ করে যে ইব্রাহিম, কি যেন বললেন, ইব্রাহিম ইব্রাহিম মিয়া রোড।
ইব্রাহিম মিয়া রুম। মিয়া
এই যে দেখুন সেই পপির দাদা বা পূর্বপুরুষ যারা, তাদের সবার কিন্তু এখানে ছবি। এখানে এখানে এরশাদ সাহেবের ছবি কিন্তু এখানে রয়েছে। বিশাল বড় বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন। আমি যদি এই পাশ থেকে একটা যদি ছবি নেই, এই যে দেখুন। দর্শক বন্ধুরা, বলতে বলতে আমি খুলনা একদম সিটি শহরের মাঝখানে, খুলনা একটি বিভাগীয় শহর, আর সবচেয়ে উন্নত যে মোড় সেটা হচ্ছে শিববাড়ি মোড়। আর শিববাড়ি মোড়েই যে গোলচত্বর রয়েছে, পাশেই কিন্তু আমাদের জনপ্রিয় চিত্রনায়িকা পপির বাড়ি। এই সে দেখতে পাচ্ছেন বিলাসবহুল, একদম রাজা জমিদারের মতন। আমরা যেমন এখন রাজবাড়ি দেখি, তার চাইতেও কোনো, এই যে দেখেন এখানে লেখা আছে সাদিকা পারভিন পপি, এই জমি এই জমির সম্পত্তির মালিক। এই যে আমার মাথার উপর সাইনবোর্ড দেখতেছেন, আর এই যে ভিতরে এই যে বাসা, আমি কিন্তু আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। গেটে এই দেখেন মিয়াবাগ, হ্যাঁ, ইসমাইল হোসেন যে জমিদার, এই যে দেখেন পিতা ইব্রাহিম, এখানে লেখা আছে, হ্যাঁ, এই যে মুসা হোসেন, হ্যাঁ,
ইসমাইল হোসেন, এটা হচ্ছে বড় চাচা হুইপ মিয়া মুসা হোসেন, সাবেক হুইপ, গণপ্রজা বাংলাদেশ সরকার।
বাংলাদেশ সরকার হুইপ, না, এই যে দেখুন, একে যাত্রাখানি মুখের কথা না। এটা কি জনপ্রিয় নায়িকা পপির বাড়ি?
হ্যাঁ, নায়িকা পপির বাড়ি। হ্যাঁ হ্যাঁ, আমরা এলাকার।
এটা আচ্ছা, আপনারা কি এলাকার?
এই জায়গার নাম?
এই জায়গার নাম হচ্ছে জমিদার বাড়ির গল্লি। এই যে যে রোডটা, এটার নাম হচ্ছে জমিদার বাড়ির গল্লি, আর এটা হচ্ছে জমিদার বাড়ি।
জি, জমিদার বাড়ি।
হ্যাঁ, এই যে জমিদার বাড়ি, ভিতরে আরো জায়গা আছে।
তো জমিদার বাড়ি বলতে এখানে তো লেখা রয়েছে যেখানে এই যেখানে একটু যায় যেখানে এই এই সম্পত্তির মালিক হচ্ছে পপি। এই যে দেখুন।
এটা লেখা জমিদার বাড়ির মেয়ে নায়িকা পপি, তার নামই লেখা।
জি, মানে জমিদারের মেয়ে মেয়ে ছিল পপি।
হ্যাঁ, তারই জায়গা আর তারই নামই যে লেখা।
এই চিত্রনায়িকা পপি জমিদারের মেয়ে ছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাই এই জন্য এই জায়গার নাম জমিদার বাড়ি।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুজন।
সুজন।
জি।
ধন্যবাদ। আমরা এখন অবস্থান করতেছি শিববাটি। এখন যে বাড়িতে আমি অবস্থান করতেছি আপনাকে দেখাবো, এটা হচ্ছে সেই চলচ্চিত্রের অন্যতম যে নায়িকা, জনপ্রিয় নায়িকা, সে পপির বাড়িতেই কিন্তু আমি অবস্থান করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে জনপ্রিয় নায়িকা সে পপি ম্যাডামের কিন্তু এই যে বাড়ি, একদম বিলাসবহুল। মনে করেন যে রাজা জমিদারের যেমন বাড়ি, এই বাড়ি দেখলে আপনাদের রাজা জমিদারের বাড়ির কথা মনে হবে। একদম পুরো একদম ভিন্ন স্টাইলের বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন। এবং এখানে দুই ধরনেরই দেখতে পাচ্ছি, যেমন এই যে দেখুন গ্রামগঞ্জে যেমন খড়ির ঘর বা গোলা ঘর থাকে, আবার রাজবাড়ি জমিদার বাড়ি বললেও ভুল হচ্ছে না।
বুঝতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই
এটা হচ্ছে ওই বাস পড়লে যেন ওইখানে আটকায় যায়,
জি জি জি, এখানে দেখেছেন?
ওই যে উপরে এই দেখেন পুরোটা লোহা।
জি জি, লোহা লোহা, অসাধারণ। এই পাশেও তো দেখতেছি। ও এই যে জানতো এটার কাছে, এই যে এটাও তো না, কি ডিজাইন, অসাধারণ ডিজাইন।
এখানে আরো গাছ ছিল, এইটাও।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমি রয়েছি জমিদার বাড়িতে।
বাড়িটার বয়স কিন্তু আড়াইশো বছর, বাড়িটার বয়স কিন্তু আড়াইশো বছর।
জি, এই বাড়িটার বয়স আড়াইশো বছর। এই যে দেখুন, এই এই জিনিসগুলাই বুঝিয়ে দিচ্ছে। এই যে দেখুন অনেক
আর এইখানে হচ্ছে ইরা বসতো, সোলজাররা পল্লব নিয়ে, এই যে
এখানে। ও আচ্ছা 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 আচ্ছা, এখানে আপনাদের যারা ওই
সিকিউরিটি গার্ড থাকতো
সিকিউরিটি গার্ড, তাদেরকে কি বলা হয় জানো? যাই হোক, তারা এখানে বসতো।
বসতো এখানে ওইটা।
অস্ত্র এই পাশে একজন, আর এই যে এই পাশে একজন, এই পাশে তো না।
জি জি, এই যে এই দেখেন
এই যে দেখতে পাচ্ছেন আমাদের রাকিব ভাই ঘুরতে পাচ্ছেন যে এটা হচ্ছে চিত্রনায়িকা যে পপি, তিনি কিন্তু এই জমিদারের উত্তরসূরি। আর এই যে দেখতে পাচ্ছেন তাদের কিন্তু পূর্বপুরুষ যারা, তাদের কিন্তু ছবি এখানে রয়েছে। এখানে জাতীয় পার্টির এই যে চিফ হুইপ সাহেব, তার ছবি রয়েছে।
ওনার রুম ছিল হচ্ছে এটা
হ্যাঁ, ওনার রুম ছিল এটা। আর বিশেষ করে যে ইব্রাহিম, কি যেন বললেন, ইব্রাহিম ইব্রাহিম মিয়া রোড।
ইব্রাহিম মিয়া রুম, মিয়া।
এই যে দেখুন সেই পপির দাদা বা পূর্বপুরুষ যারা, তাদের সবার কিন্তু এখানে ছবি। এখানে এখানে এরশাদ সাহেবের ছবি কিন্তু এখানে রয়েছে। এই বাড়িতে এসেছেন।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি যদি একটা পিক নিয়ে রাখি, এই যে দেখুন। আর এটা অস্ত্রগার ছিল, এই যে এখন পূর্বপুরুষের ছবি এদের সবার এখানে কিন্তু রয়েছে।
এবং এবং তখনকার আমলে এই গেট বন্ধ, এই পিছন সাইডে হচ্ছে মিটিংটা হইতো আমাদের, মানে আমার দাদারা যখন খাজনা তুলতে আসতো তাদের নিয়ে বসতো এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি। আর এই দেখেন জমিদার বাড়ির যে প্রথম, এটা মানে আদি বাড়ি না, এটা আগের,
না না, এটা ওই লোকজন থাকতো।
এটা লোকজন থাকতো আপনাদের, ও আচ্ছা, কাজের লোক বা যারা রক্ষী টক্ষী ছিল তারা।
জি জি জি।
এই যে দেখুন, হ্যাঁ এই যে দেখেন, এই সেই জমিদারের বাড়ি আমরা কিন্তু দেখলাম।
বল।
আর এই যে পাশে সামনে যে পাশে যেই বিল্ডিংগুলো দুইটা, সেগুলো কিন্তু ফুবুর বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে আমাদের রাকিব ভাই আমাকে সহযোগিতা করেছেন। হ্যাঁ, বিশাল বড় বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন। আমি যদি এই পাশ থেকে একটা যদি ছবি নেই, এই যে দেখুন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, অনেক সুন্দর বাড়ি।
এমনি একশো আঠারো কাঠার উপরে এই বাসা, একশো আঠারো কাঠার উপরে
এটা কত কাটার উপরে? এটা একশো আঠারো কাটা, তো অনেক জমি, খালি বাড়ি।
এই বাড়িটা। আমরা যেইটুকু দেখাইলাম।
সুবহানাল্লাহ। ও আচ্ছা আচ্ছা, একটু আমরা দেখলাম। এই যে দেখুন একশো আঠারো কাটা জমির উপর কিন্তু এই বাড়িটি। এই যে দেখেন, দাদারা যখন জমিদার ছিলেন, যখন চালু ছিল, তখন ছাতিলা
ছাতি ফুটায় যদি এই বাসার সামনে থেকে যাওয়া হইতো তাকে তাই একশো ঘা চাবুকের আঘাত, হ্যাঁ,
চাবুক মারা হতো। এটা আপনাদের পূর্বপুরুষের একটা প্রথা ছিল।
প্রথা ছিল।
ও আচ্ছা আচ্ছা, দেখুন আমরা যে অন্যান্য যে জমিদারের যে নিয়ম কানুন সব কিন্তু রয়েছে এখানে। আর বিশাল বড় একটা বাড়ি। জমিদার কে ছিল?
হুম মিয়া ইসমাইল হোসেন, মিয়া ইসমাইল হোসেন
জমিদারের নামটা বল। জি, মিয়া ইসমাইল হোসেন। সে পপির কে ছিল?
ল্যান্ডলর্ড। হ্যাঁ হ্যাঁ
এই যে চিফ হুইপ, হুইপ সাহেব কে এটা?
হ্যাঁ হ্যাঁ ওনার, হ্যাঁ ওনার পোতা, ওনার পোতা না, ওনার বা ওনার ছেলে।
তাই ওনার ছেলে।
হ্যাঁ, আমি সব উত্তর দিতে পারবো না, এটা আমি ভালো করে মনে নেই আমার।
আর পপির কে হচ্ছে তারা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই আর।
আমি আচ্ছা আচ্ছা আমি এই যে দেখুন, আমি এখানে আসছি। আর যে আপনাদের একটি কথা বলবো, এটা শুধু নায়িকা পপির বাড়ি না, এটা হচ্ছে জমিদার বাড়ি। একদম এই খুলনার জমিদার বাড়ি বলতে গেলেই চলে আসে এই সেই জমিদারের বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখন জমিদারের বাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এই পিছন অংশ এবং সামনের অংশ এবং দেখুন ডিজাইন। আসলে বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে সাবেক চিফ হুইপ সাহেব, আমি তার ব্যাপারে আমি জানবো শুনবো।
আমি জানবো যে এই জায়গার কার কি অবস্থা, মানে আমরা তো আর এক ফ্লোরে আসছি। আচ্ছা, এই জায়গার মালিক কে?
এই জায়গার মালিকই হচ্ছে পপি আব্বু।
পপির বাবা।
হ্যাঁ, টুলু।
আর পপির বাবার নাম কি ছিল? টুলু, টুলু জমিদার। আচ্ছা, টুলু জমিদারের কয় কয় ছেলে মেয়ে?
ছয়,
ছয়টা। কয়টা ছেলে কয়টা মেয়ে?
দুইটা ছেলে আর বাকি সব মেয়ে,
ও আচ্ছা আচ্ছা। আর পপি কি বড় না ছোট?
সবার বড়।
সবার বড়। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পপির বাবাদের। এই যে দেখুন, এখান থেকে শুরু করে আপনারা মনে করেন যে এই যে দেখুন, আমরা এখন যাব, যে দেখুন পুরোটাই এটা হচ্ছে পপির বাবার, মানে এখন যেহেতু পপিদের, এই যে দেখুন বিশাল জায়গা জড়েলে, মানে একটা জমিদার, মানে জমিদারি যা হয় আর কি। আপনারা তো জানেন কতটি জমি থাকলে বা জমিদার তাকে বলে, আর জমিদার কেউ হতে পারে না, ঠিক আছে? জমিদার কেউ ইচ্ছা করলেও আর হতে পারে না। এই যে দেখুন, আমাদের রাকিব ভাই সহযোগিতা করলেন, ঘুরে ঘুরে সব দেখালেন। এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু জমিদার বাড়ির সামনেই যেহেতু দোকান, আমি বড় ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন শামীম।
আলমগীর হোসেন শামীম ভাই।
জি ভাই।
আচ্ছা, এই যে এখানে জমিদার বাড়ি দেখলাম, বিশাল বড় জমিদার বাড়ি।
জি।
সবাই বলতেছে যে এই জমিদারের মেয়েই হচ্ছে আমাদের পপি আপা,
জি, পপি আপা আমাদের এই মিয়া টুলু হোসেনের মেয়ে।
টুলু জমিদার।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই রোডের নামকরণ বা এই এলাকার সবকিছু দেখতেছি তার দাদার নামে বা ইব্রাহিম মিয়া রোড
জি, জি, ইব্রাহিম মিয়া রোড। এই এই অ্যা এই রাস্তাটা ওই ওনার দাদার নামেই হইছে।
দাদার নামে হয়েছে।
জি, জি।
এবং অনেক জায়গা জমি তো এনারে। এই যে আপনার দোকান, এগুলো নাকি তাদের?
জি, জি, জি।
হ্যাঁ,
এই এই দোকান না, এটা আপনার ওই সামনের থেকে এবং ওই সা হ্যাঁ, ওই সামনে আপনার ওনাদের যে বিশাল মসজিদ, এইটাও ওনাদের পারিবারিক মসজিদ।
এগুলো সব। জি,
আমরা নামাজ পড়ি এবং ওনাদের এই বিশাল এদের জায়গা, এই মাথার থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত সব ওনাদেরই জায়গা বললে চলে।
তাহলে ওনা এই আমাদের পপির আব্বা টুলু জমিদার, হ্যাঁ
জি, তার দাদার নাম হইছে আপনার এই ইব্রাহিম মিয়া রোড। তার দাদা মানে আ পপি আপার বড় বাপ।
ইব্রাহিম, হ্যাঁ বুঝেছি, বড় বাপ।
জি, জি, বড় বাপ।
এবং এই যে জমিদার, কিন্তু এই যে পপি আপা, তাকে কি কাছ থেকে কখনো দেখা হয়েছে?
হ্যাঁ, কাছ থেকে দেখব না কেন? সে তো আমাদের এলাকার বড়, মানে আমাদের বড় আপা। আমাদের এলাকারই মেয়ে, আমরা দেখব না কেন?
অনেকবার দেখেছেন।
হ্যাঁ, হ্যাঁ, অনেকবার দেখি।
আসলে কিরকম এখানে আসলে কি আপনারা?
খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ,
আ তার ভিতরে কোনো অহংকার নাই।
অহংকার নাই তো, ও তো জমিদার মেয়ে, অহংকার তো থাকাই দরকার।
না। না, না, কোনো অহংকার নাই। অহংকারের কোনো ই ইয়েই নাই।
তাই?
তারা যে একটা জমিদার সেরকম কোনো কিছু নাই।
জি
এই যে তার বাপও মনে করেন কিছুদিন আগে আমাকে বাড়ি আইসে, মরার আগেও আমাদের খোঁজ খবর নেয়, আমাদের বসে, হ্যাঁ, আমাদের নাম ধরে ডাক দেয়, "শামীম এদিকে আসো।"
জি
আমাদের বাসায় যায়, খোঁজ খবর নেয় তার বাপ। এই যে কিছুদিন আগে মারা গেছে।
জি,
আল্লাহ পাক তারে বেহেশত নসিব করুক। খুবই ভালো লোক ছিলেন।
ভালো লোক ছিলেন।
জি, জি।
পিছনেও এই যে দেখুন জমিদার বাড়ি।
সেই বিল্ডিং গুলো এখনো আছে।
অসাধারণ, অসাধারণ। এই যে দেখুন দর্শক বন্ধুরা, সেই আগের বাড়ি, হয়তো সামনের দেখে মনে করলে কি ছিল এটা অস্ত্রগার, যেহেতু আপনার জমিদার।
অস্ত্রগার ছিল এটা। হ্যাঁ, এখানে হচ্ছে বল্লম টল্লম রাখা হইতো।
এটা এটা যে বন্ধুরা, এই যে জমিদারের কত সুন্দর গোলা, এরকম গোলা কি এটা বাঁশ দিয়ে তৈরি না?
হ্যাঁ, বাস চাটাই দিয়ে প্রতি বছর যখন ধান উঠে তখন হচ্ছে ওই বর্গাদাররা এসে লেপে টেপে দিয়ে ঠিকঠাক করে দিয়ে যায়।
জি জি, ও বলছে যারা ধান আপনাদের বর্গা দিয়ে রাখছেন,
আমাদের আবার ট্রেডিশনালি, হ্যাঁ, ওই বর্গাদার ট্রেডিশনালি আসে, তারা এসে।
জি জি, তারা, হ্যাঁ এই যে দেখুন, তারা যারা বর্গা দিয়ে রাখছে তারা এসে এগুলো ঠিকঠাক করে দিয়ে এই জায়গাত কিন্তু এখানে ধান রাখে বা এটা পরিষ্কার করে রাখে। এই যে দেখুন গোলা, এই যে দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আমি কিন্তু দেখানোর চেষ্টা করেছি যে খুলনার যে জমিদার ছিল, সেই খুলনার জমিদার, সেই খুলনার জমিদারের যে কন্যা, সে হচ্ছে চিত্রনায়িকা পপি। আর এই বাড়িটি জমিদার বাড়ি। এটা শুধু নায়িকা পপির বাড়ি না, পুরো বাড়ি আমি ভিডিও করে দেখাচ্ছি আপনার। যে এখানে এই যে দেখুন রাজা দেব, এখানে সৈন্য সামন্ত যারা পিয়াদা তারা বসতেন, গোলা টোলা সব রয়েছে এখানে, অস্ত্রগার সব কিছু ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। তবে আজকের ভিডিওতে শেষ শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে সহযোগিতা করেছেন, আপনার নামটা বলেন।
মিয়া রাকিব হাসান মিজান।
এই যে মিয়া রাকিব হাসান মিজান, সে হচ্ছে বর্তমান জমিদার, বললেও ভুল হবে না। এই সেই তার দাদারা বাবারা সবাই জমিদার ছিলেন, ইনিও জমিদার। আর এই জমিদারের বোন হচ্ছে সেই আমাদের জনপ্রিয় সুপারস্টার নায়িকা পপি ম্যাডাম। তো যাই হোক রাকিব ভাই, হ্যাঁ, এই ভিডিওর থেকে আমরা বিদায় নিচ্ছি। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখলেন অবশ্যই অবশ্যই আপনারা আপনারা মতামত লিখে যাবেন এবং আপনাদের ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ।